সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই চ্যানেলটির সাথে যুক্ত আছেন সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, সামনের মাসে, এই মাসেই কিন্তু কুরবানির ঈদ, আর মাত্র 12 থেকে 14 দিন বাকি আছে। এই কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু আপনারা জেনে থাকেন যে প্রান্তিক যারা কৃষি খামারি আছেন, গরুর খামার করে থাকেন, তারা কিন্তু প্রতি বছরই দুই একটা গরু লালন পালন করে থাকেন শখের বিষয়। কুরবানিতে টাকা পাবেন ভালো মানের, সেই উদ্দেশ্যে কিন্তু সকলেই লালন পালন করে থাকেন। সেরকমই একটা গরু আপনাদের সামনে কিন্তু আজকে নিয়ে আসছি, রাজবাড়ী জেলার কালুখালী থানার কিন্তু এটা চরকুলটিয়া গ্রাম। চরকুলটিয়া গ্রামে আমরা এসে দেখতে পেলাম এক প্রান্তিক খামারি ভাই, তিনি কিন্তু একটা সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের গরু মোটা তাজা করেছেন এই কোরবানি উপলক্ষে। আমরা জানবো এই গরুর বয়স, দাঁত এবং এই গরুর ওজন এবং দাম সম্পর্কে কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকবেন। দর্শক, আপনারা যারা এই চ্যানেলটি দেখে থাকেন এবং এই চ্যানেল ভালোবেসে থাকেন, আপনারা এই চ্যানেলটিকে লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন আমি কৃষকের নিয়েই কথা বলে থাকি এবং কৃষকের সব কিছুই তুলে ধরার চেষ্টা করি। দর্শক, আমরা কথা বাড়াবো না, আমরা চলে যাব এই গরুর যে মালিক সত্তার ভাই, আমি তার সাথে কথা বলার চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকবেন। দর্শক, আমরা চলে যাব সত্তার ভাইয়ের কাছে, আমরা শুনবো তার এই সুন্দর একটি গরু লালন পালন কিভাবে করলেন এবং কত বছর করলেন এবং এর সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আমরা চলে যাব খামারির সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছিলেন ভাই?
ভাই এই যে আমি গরু পালি, গরু গরু খাবার দাবার দিচ্ছি, হয় আর কি।
খাবার দাবার দিচ্ছিলেন? এই যে গরু পালেন ভাই, আপনার এই ছোট্ট একটা খামার, দুই তিনটা গরু, মানে একদম গ্রামীণ পরিবেশে কত বছর লালন পালন করতেছেন এই গরু?
এটা আজ 3 বছর পালন করতেছি।
3 বছর।
3 বছর।
এই গরুটা কি আপনি কিনে আনছিলেন কোথা থেকে?
না, এটা পাড়ায় এই যে গাভীর, এই গাভীর বাছুর।
ও আচ্ছা আচ্ছা, ওই যে ওই পাশে যে দেশাল একটা গাভী, ওই গাভীর বাচ্চা ছিল এটা।
হ্যাঁ, ওই গাভীর বাছুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাছুর ছিল।
এই গরুটা যে এবার কোরবানির ঈদে আপনি প্রস্তুত করছেন ভাই, এই গরুটা আপনার নিজের খামারের গরু, এর বয়স কত?
এ বয়স 3 বছর।
3 বছর।
হ্যাঁ।
3 বছর বয়স। এই যে এই এত সুন্দর গরু আপনি দেখাশোনা করেন?
জি, আমি দেখাশোনা করি।
এর খাবার দাবার সারাদিন কয়বার দেওয়া লাগে ভাই?
খাবারের ভিতরে সকালে আর বিকালে, দিন দুইবার।
সকাল বিকাল দুইবার।
হ্যাঁ।
দানাদার খাবার কয়বার দেন?
দানাদারের ভিতরে হলো গিয়ে ওই গমের ভুসি, এই খাওয়াই।
গমের ভুসি,
গমের ভুসি আর হলো খ্যার, খ্যার আর হলো ঘাস, এই তিনটে জিনিস।
খ্যার দেন, ঘাস দেন, গমের ভুসি, ভুট্টা দেন না? এবং ফিড টিড আনেন নাকি? ফিড দেন নাকি?
না, ফিটমিট খাওয়াইনি।
এই যে এত সুন্দর গরুটা লালন পালন করছেন 3 বছর, আপনার কোনো কষ্ট হয় না বা গরু ঢুস টুস দেয়নি এ পর্যন্ত না?
না, এ নিজের বাড়ির না, কিছু কয় না, এই দেখি হলো খালি যাওয়া দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো সত্তার ভাই, এই যে এত সুন্দর একটা গরু লালন পালন করছেন এই কোরবানির জন্য, সুন্দর গরু, এটার নাম দিয়েছেন তো? সবাই তো নাম দিয়ে থাকে, আপনি কি নাম দিয়েছেন?
জি, আমি নাম দিছি, নাম দিছি রাজবাড়ির রাজপুত্র।
কি নাম দিয়েছেন এটা? রাজবাড়ির রাজপুত্রের মতোই দেখতে। দর্শক, এত সুন্দর দেখেন ফ্রিজিয়ান জাতের এই গরুটা রাজবাড়ির রাজপুত্রের মতোই কিন্তু দেখতে। তিনি কিন্তু ভালোবেসে নাম দিয়েছেন রাজবাড়ির রাজপুত্র। তো সত্তার ভাই, এই যে খাবার দাবার দেন, লালন পালন করেন, এটাই যে এখন গরমের সময়, এগুলো গোসল করান কয়বার দিন?
দিন গোসল করে দুইবার, সকালবেলা আর দুপুরবেলা দুইবার গোসল করে।
দুইবার, না হলে তো গরু। আচ্ছা, সকাল আর দুপুর। তো সত্তার ভাই, এই যে এটার কয় দাঁত এবার?
দাঁত হলে 4 দাঁত।
3 বছর বয়স, 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ওজন মাপা আছে?
মাপা আছে, ওজন মাপা আছে।
কিভাবে মাপছেন এই ওজনটা?
মাপছে হলো এই ফিতে দিয়ে, ফিতের মাপে আর কি।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল যে ফিতে দিয়ে মাপে এখন সবাই, ওইভাবে মাপছেন।
হ্যাঁ, এই ফিতের মাপ ওইভাবে মাপছে। হ্যাঁ,
তাতে কত কেজি আসবে গরুটা?
তাতে মাপিয়ে হয়েছে 937 কেজি।
937 কেজি ওজনের দর্শক এই গরুটা কিন্তু ফিতে মাপা হয়েছে। আমরা জানবো এই গরুটার দাম সম্পর্কে এবং কিভাবে নেওয়া যায় সে সম্পর্কে জানবো। তো সত্তর ভাই, গরুটা আপনি সামনে কি আরো এরকম লালন পালন করার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, সামনে আরো লালন পালন ইনশাল্লাহ করার আশা আছে।
এই যে এখন তো খাবারের দাম অনেক, তারপরে আপনার খ্যারের দামও অনেক, দানাদার খাদ্যের দাম অনেক, এটা কি মানে লাভবান হওয়া যায় এই প্রান্তিক পর্যায়ে? কিভাবে লাভ হয়?
লাভ যদি সুন্দর মতো দাম হয় তাহলে পরে বাজার যদি ভালো মতো লেভেলে বেচা যায় তাহলে পরে গরুতে লাভ আছে।
এবং নিজে যদি দেখাশোনা করা যায়, খাটাখাটনি করলে পরে একটা লাস্টে একটা টাকা পেলে ওইটাই লাভ কৃষকের।
হ্যাঁ, সারা বছর যে পরিশ্রম হয় এটা অ্যাকাউন্টে জমার মতন, যেমন টাকাটা ব্যাংকে জমা রাখে 10 টাকা 20 টাকা করে, এটা ওই রকম প্রতিদিন খাওয়া যাতেছি, পরে এক বেচলি পরে এক মুহূর্তে এই টাকা পাওয়া যাচ্ছে, বেশি করে এককালীন টাকা পাওয়া যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে খামার, আপনি গ্রামের মধ্যে গরু লালন পালন করেন, এত সুন্দর একটা গরু 930 কেজি ওজন, আর মানে প্রতি এই খামার সম্পর্কে আপনার একটু ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে? কিছু বড় করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ বড় করার আশা আছে। গরু এখনো চার দিয়ে আছে, আরো সামনে মানে গাভী আছে, গাভীর বাছুর অলি পারেই এইরকম সাইজের হয়, বড় মানে গাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, খামার কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমি ভাবছিলাম যে দুইটা গরুই না, আরো গরু কিন্তু আছে ভিতরে, ভিতরে কিন্তু আরো 4টা গরু আছে।
গরু ভিতরে আছে আরো।
গ্রামের পরিবেশে খামার তিনি আরো বড় করবেন। এবার কিন্তু শখের বিষয়ে অনেক বড় একটা গরু প্রস্তুত করছেন, এটা কিন্তু এবার বিক্রি করে দেবেন। তো সত্তর ভাই, এবার যে বিক্রি করে দেবেন গরুটা, এ তো শখ করে পুষেছেন, এটা কি আপনার কি করবে না, কষ্ট হবে না বিক্রি করে দিলে?
না, বিক্রি করে দিতে মনে একটু কষ্ট হয়, তারপরও বেচাই লাগবে।
আচ্ছা আচ্ছা, বেচাই লাগবে,
হ্যাঁ, এটা রাখার তাহলে রেখে দিতাম, কিন্তু বেচাই লাগবে এই কারণেই হলো।
কষ্ট হলে বিক্রি করে দিতে হবে, এখন বিক্রির উপযুক্ত, এই জন্য বিক্রি করে দিতেই হবে।
হ্যাঁ, বিক্রির উপযুক্ত হয়ে গেছে, বিক্রি এই মানে যে আর সামনে 10-12 দিন আছে, এর ভিতরে আমি বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গরুটা যে এবার বিক্রি করে দেবেন, এই গরুটার মানে যদি আমার দর্শকরা তো আসলে নিতে চায়, যদি নিতে চায় বা তারা দামের কথা আগে জিগায় যে দামটা কি রকম, একটু ছোট্ট করে যদি আমাদের দর্শকের এই গরুর দামটা যদি বলতেন তাহলে তারা কিন্তু একটু খুশি হতো আর কি।
তা আমি 4-এর ভিতর, 4 লাখের ভিতর হলে আমি দিয়ে দেবো আর কি।
4 লাখ টাকা। দর্শক দেখেন, 900 প্লাস কেজি, কিন্তু বেশি দাম চাই নেই এই খামারি ভাই, মাত্র 4 লাখ টাকা কিন্তু তিনি চাওয়া দাম।
খাওয়া দাম না, মানে 4 লাখের ভিতর
আলোচনা সাপেক্ষে মানে কম বেশি একটু করা যাবে মনে হয় না, যদি কেউ নিতে চায়।
যা হোক নিয়ে চালি, সামান্য কিছু আর কি ছাড়টার এই, তাছাড়া বেশি না, মানে সামান্য কিছু ছাড়ের ভিতর আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কেউ যদি নিতে চায় বা নিয়ে নেয়, তাহলে এই যে কোরবানির যে আরো 10, 15, 12 দিন বাকি, তো এই কয়টা দিন যদি বলে যে আমার পুষিয়ে দেন বা রাখিয়ে দেন, তাহলে কি এটা কি করবেন আপনি?
তার সাথে যে কথা বলার পরে যদি সে পরিবেশ হয় তা রেখে দেবো, সমস্যা নেই।
কথা বলার মাধ্যমে।
আরও গরু আছে, আমি তো খাওয়া নিয়ে আমার সমস্যা নেই, সব কিছু আমার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি সে নিমার পরে খাওয়াবার চায় তো আমি খাওয়া দেবো।
আচ্ছা, তাহলে আমাদের এই দর্শকের উদ্দেশ্যে একটু কিছু বলেন যে আপনার গরু যদি কেউ নেয় বা যে পায়, তার উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, সুযোগ সুবিধা।
মানে সুযোগের ভিতর যদি কেউ গরু নেয়, টাকা দিয়ে গেলেই পারে আমি তার খাওয়া দেবো, 10-12 দিন খাওয়াইয়া তার আমি যত দূরই হোক তার গাড়িতে আমি পাঠা দেবো, এই আর কি সুযোগ সুবিধে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, ভালো একটা অফার দিয়েছে কিন্তু এই খামারি, সুন্দর কথা বলছেন, কিন্তু দামও কিন্তু বেশি চান নেই। আপনাদের যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি বলে দেবো এর নাম্বারটা, এবং আপনারা কিন্তু এখানে একদম এই বাড়িটা, এই খামারটা একদম মেন রোডের সাথে, নেওয়ার সমস্যা হবে না। এবং যদি কেউ নিয়েও থাকেন যে কুরবানির দিন নিয়ে যাব কিনে, তাও কিন্তু নিতে পারেন। ভাই যদি নিতে চায় যোগাযোগ তো করতে হবে, এটা তো চরকুলটিয়া গ্রাম, মাঝবাড়ি ইউনিয়ন। তা আপনার নাম্বারটা একটু সুন্দর করে বলে দেন আমার দর্শক।
01923724951, 01923724951, সহজ নাম্বার, নাম্বারটা সহজ, একবার শুনলেই তার মুখস্থ হয়ে যাবে।
আবার বলেন। ধন্যবাদ ভাই আপনারে। দর্শক, গরুটা অনেক সভ্য মনে হচ্ছে। এই যে এখানে এক ভাই কিন্তু গরু তিনি হাত বুলাচ্ছেন, গরু কিন্তু কিছুই বলতেছেন না। আমরা শুনবো যে ইনি গরু মানে ইনার কি হয় এই গরুটা মালিক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গরু কি, গরু তো আপনার না, তারপরেও আপনি হাত বুলাইতেছেন, কিন্তু আপনার ভয় করতেছে না?
গরু হলো আমার মামাতো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই মাঝের মধ্যে আসেন, দেখেন, দেখতেও তো ভালো লাগে।
হ্যাঁ, আমি মাঝে মাঝে এসে দেখি, মাঝে মাঝে এসে দেখি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনারা।
এই বাড়ির পাশেই আমার বাড়ি।
ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।